প্রয়োজন হলে ইংলিশ হিন্দিতেও দিব, আপনারা স্টাডি করে দেখেন। আপনারা যখন বুখারী, মুসলিম, আবু দাউদ, নিসাই, ইবনে মাজাহ, তিরমিজি, মিশকাতুল মাসাবি আপনারা যখন স্টাডি করবেন, আপনারা পাবেন আল্লাহর কসম, বুখারী মুসলিমের হাদিসে আছে, ইসলামকেও ভালোবাসো, তার সাথে যত হিন্দু মানুষ থাকবে তাদেরকে নিজের ছেলের মতো মহব্বত করা। যদি বিশ্বাস না হয় হাদিস শোনা মুখস্থ করো। আল্লাহর নবী বলেছে, ওয়াল ইহুদা ওয়ান নাসারা ওয়াল কুফার, ওয়াল ইহুদা ওয়ান নাসারা ওয়াল কুফার লামা তারদাহু আলাইহি আশাদ্দুল আমর ইয়া মান তাবিআ লিকানাল মুসলিমাল ফুরাত। বাচ্চাগুলো সুবহানাল্লাহ করেন, আপনারা কত দেখি এখন করেন না তো যত সুবহানাল্লাহ করে পোলা লিখেন, আপনারা একটু কমই করেন। আল্লাহ নবী বলেছে, সাহাবা শুনো, আমি নবী বললাম তোমার গ্রামে এটা কি, এটা কি? হ্যাঁ গেছে, সব waz গেছে, একটা ফেরেশতা বানাই না। হ্যাঁ খোলো খোলো খোলো, একটা একটা waz হইতো, সব শেষ। যেখানে বললাম একটা হইতো। খোলো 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 খোলো, এখন খোলো খোলো। এই খোলো, প্যান্ডেল লাগো, খোলো। দাদা রে, কারণ মুক্তি করেছে, মুক্তির পাবলে পাই বেরিয়েছে। একটাই লাগাইব, 2 কুইন্টাল গাখিরের ভিতরে যদি এক ফোঁটা পেশাব ফেলেন দেখান দেবো। হ্যাঁ কত শেষ, আবার করো না, ওগুলো দেখানো। খোলো খোলো খোলো, একটা জিকির করুন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বোঝা গেল আল্লাহ নবী বলেছে একটা গ্রামের মাঝে 1000 মুসলমান আছে। কয় হাজার? আরো জোরে কোন কয় হাজার? 1000 মুসলমান আছে। আরে একটা গ্রামে 1000 মুসলমান আছে, ওই গ্রামে 10 জন হিন্দু মানুষ আছে। ভালো মতন শুনবেন, ভালো মতন। আপনাদের আজুবাজুতে হিন্দু ভাইরা আছে না নাই? যার জন্য শোনার দরকার আপনারা। একটা গ্রামে 1000 মুসলমান, ওই গ্রামে 5 ঘরে হিন্দু ভাইরা আছে। একটা হিন্দু ভাইয়ের ক্যান্সার বেমার হয়েছে, একটা হিন্দু ভাইয়ের কিডনির ড্যামেজ হয়ে গেছে। মদিনার নবী বলেছে ওই 1000 মুসলমান যদি টাকা পয়সা চান্দা করে, কালেকশন করে, ওই হিন্দু ভাইয়ের ক্যান্সার বেমার যদি ভালো করে দিতে পারে, কিডনি ড্যামেজকে যদি বদলায় দিতে পারে, আল্লাহর নবী বলছে মুসলমান, ও মুসলমান, হিন্দু ভাইকে সহায় করে ইসলামের নাম উঁচা করেছ, আমি নবী ওয়াদা করলাম কিয়ামতের ময়দানে হিন্দু ভাইকে সহায় করার জন্য আমি নবীজি তোমাকে নিজে হাত ধরে আল্লাহর জান্নাতে দিব। তাহলে বলেন, আমার নবী হিন্দু ভাইকে আদর করতে বলছে না গাইল মারতে বলছে? আদর করতে বলছে। আল্লাহ নবী বলেছে তোমার ধর্ম ইসলামকে তুমি ভালোবাসা মহব্বত করো, ওয়ালিয়ামনা ওয়ালিয়াসরা, আর তোমার বাড়ির ডাইনে দিকা, তোমার বাড়ির বামে দিকা যত হিন্দু ভাইরা আছে, হিন্দু ভাইদেরকে নিজের ছেলের মতন ভালোবাসো, নিজের ছেলের মতন ভালোবাসো। তাহলে কি বোঝা গেল, হিন্দু মানুষের লগে ভালো ব্যবহার করা দরকার আছে না নাই? হিন্দু ভাইদের লগে মহব্বত করা দরকার আছে না নাই? আমাকে কয় সাম্প্রদায়িক, mokibur মুফতি সাম্প্রদায়িক বক্তব্য দেয়, mokibur মুফতি হিন্দু বিরোধী বক্তব্য দেয়। খোদার কসম, আমার বক্তব্য তোমরা বুঝোই নাই, আমার কথাগুলো তোমরা শোনোই নাই। আমাকে একমাত্র টার্গেট করা হয়, টার্গেট করে আমার নিউজকে ভাইরাল করা হয়। আমার waz যদি কোনো মানুষ এক থেকে জেড পর্যন্ত শোনে, আমি গ্যারান্টি দিয়ে বলবো মুসলমান আর হিন্দুকে মহব্বত বেশি করবো। আমি জানি হিন্দু ধর্মের ভিতরে কোনো খারাপ নাই, হিন্দু ধর্মের ভিতরে কোনো খারাপ, আরো জোরে। এ ভাই, আমরা যা ওরাও তাই। ইঙ্গিতে বললাম, আকলমান রায় ইশারা কাফি আস, আকলমান কে লিয়ে ইশারা কাফি হ্যায়, জ্ঞানীর কারণে ইঙ্গিতে যথেষ্ট। কারণ ধর্ম তো একটা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ধর্ম তো একটাই। তাহলে আমরা যা করি হেরা তাই করে। যেরকম আমরা তওবা করি, করি না? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তওবা করি না?
কার কাছে দিবার যাও?
না বলে তওবা করি না নাই?
শোনো না, ওই মুবারক ভাইয়ের কাছে দিও, মুবারকের কাছে।
সেম যেইখানে তওবা বললাম, আর হিন্দু ভাইরাও তওবা বলে একদম সেম টু সেম, একটা শব্দ ইধার উধার না,
আমারটা দাও দে। পরে দিব।
একটা শব্দ ইধার উধার, ইধার উধার নাই। ওদের তওবা আর আমাদের তওবা যদি মিলে, আল্লাহু আকবার। যদি তওবা মিলে, এখন কি আছে কি নাই জানি না। ওম জয় জগদীশ হরে স্বামী জয় জগদীশ হরে, ভক্ত ভগত পরভা জয় সব দুষহর পরভা জয় সগ ক্রম নামা। ওম জয় জগদীশ হরে। पर भोए पगताए दुशहरा जब परभा, अरे दुशहरा जब परभा, यशंबद दुशहरे परभा, जय शब दुशहरे ब्रह्मा, जय शब ब्रह्म नामा। ओम जय जगदीश हरे। सुभान अल्लाह বলেন না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইটা আর এইটা যদি মিলান, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, রেকর্ড করে রাখেন, চুল পরিমাণ ইধার ওধার না। খারাপ আছে তাহলে খারাপ আছে। আমরা নামাজের ভিতরে আলহামদু পড়ি না নাই? আলহামদু না বলে নামাজ হবে? আলহামদু না বলে নামাজ হবে? আরো জোরে কোন নামাজ হবে? নামাজ আমাদের ইবাদত হয় না নাই? যেইভাবে আলহামদুলিল্লাহ পড়লে নামাজ হবে না, হিন্দু ভাইদের ওই ইবাদত আছে, আমরা কই নামাজ, ওরা কই পূজা। আমরা নামাজের কই ইবাদত, ওরা পূজারে কই ইবাদত। একটাই না? একটাই না? আমরা যেইভাবে আলহামদু সূরা পড়ি, আলহামদু না পড়লে নামাজ হয় না, ওইভাবে ওনারা পূজা করলে মন্ত্র না পড়লে পূজা হয় না। ও ঈশ্বরে জবানোহা ভক্ত ভগবত সাহারে, প্রভু নমদা পরাধরা, মঙ্গল মূর্তি নমা দুহা, মঙ্গল মূর্তি নমা দুহা। দেখবেন দুর্গা পূজাতে পড়ে, কি পূজাতে পড়ে?
দুর্গা পূজাতে পড়ে। ও পর ধগ ধবারে ভক্ত ভগবা তুষারে প্রভু নমদা দশারে মঙ্গল মূর্তি নমাদুহা, মঙ্গল মূর্তি নমাদুহা। ও হিন্দু ভাইরা, খোদার কসম, আমার এমনি বদনামি করা হয়, আমার রাসূলকে এমনি বদনামি করা হয়। আমরা হিন্দু বিরোধী না, আমরা অন্তরের হৃদয় থেকে হিন্দু ভাইকে মহব্বত করতে চাই। মানুষে কয় মকবুল মুফতি সাহেব করতে, আরে শোনো, আমার গ্রামে যাও, আমি হিন্দু কুলি মানুষের ঘরে ভাত খাই। আমার কখনো মুফতি সাহেব খুব খারাপ মানুষ, আমি মুফতি, আমি জানি খারাপ না ভালো, লেখাপড়া করেছি। যেমন তেমন মুফতি না, টপ র্যাঙ্কের মুফতি, লেখাপড়া তো করেছি। ওদের বিয়াতে, আদিবাসী কুলি মানুষের বিয়াতে আমারে ফোন করে মামা, আমার সবাই মামা, আবার হেমন্ত মামা নয়, বেলেগ মামা। তার মানে আমার বাড়ির থেকে কুলি মানুষের বাড়ি 20 মিটার। কয় মিটার? 20 মিটার। আমার বাড়িটা হলো বরবাগান। বরবাগান মানে বাগান বুঝেন তো, চা বাগান বুঝেন তো? চা বাগানের সাথে আমার বাড়ি। আমার বাড়িতে পানি খাইলে ওর বাড়িতে কম পাওয়া যায়, কুলির বাড়িতে পানি খাইলে আমার বাড়িতে কম পাওয়া যায়। প্রত্যেকটা বিয়ার ভিতরে আমি যাই। আপনাদের যদি বিশ্বাস না হয় আমার গ্রামে যায় খবর করবেন। ওরা আমারে ফোন করে, মামা হাতের ঘরে তো আইবি, নতুন প্লেট কিনুন তোদের লাইগা। আমি কই নাই মামা, তুই প্লেট কিনা লাগবে না, তুই যে প্লেটে খানা খাস ওই প্লেটটা পানি ধুয়ে ধুয়ে দিবি, ওরেতে খানা খামো। এইটা মোহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্র। প্লেট কিনা লাগবে না, যেই প্লেটে হিন্দু ভাইয়েরা খানা খায় ওই প্লেট যদি ধুয়ে দেয় ওতে খানা খাওয়া যায় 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 যায়। এটা ধর্ম ইসলাম। পড়ো পড়ো ইসলামকে পড়ো, ইসলামকে পড়ো, পড়ার দরকার, পড়ার দরকার না। ওরা টার্গেট, মুখ্যমন্ত্রীকে টার্গেট, টার্গেট যতই করো, শোনেন স্পষ্ট কথা, স্পষ্ট কথা, কেউ যদি আমার রাসূলকে, আমার নবীকে অপমান হিসাবে বক্তব্য করে বলেন, আমি উত্তর দেওয়ার দরকার আছে না? এই জোরে করে আছে না? আপনার বাবাকে কেউ যদি চামার কয়, আপনার বাবাকে কেউ লুচ্চা কইলে, লুচ্চা বুঝেন, লুচ্চা বুঝেন, আমার নবীকে লুচ্চা কয়, আমার নবীকে লুচ্চা বলা হয়েছে। বলেন, আপনার বাবাকে কেউ লুচ্চা কইলে আপনার প্রতিবাদ করবেন না। আপনার বাবাকে লুচ্চা করলে যদি আপনি যদি প্রতিবাদ করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে শয়তান চামার লুচ্চা বললে প্রতিবাদ করার দরকার আছে।
সিম্পল কথা, যার জন্য প্রতিবাদ করি। আর স্পষ্ট কথা শুনুন, আমি অনেক জায়গাতে বলি, এই জায়গাতেও বলি, আসামের মাস্টার, দেওয়ানি, মাতবর, প্রেসিডেন্ট, সেক্রেটারি জেনারেল মানুষ, নেতা মানুষ, পলিটিক্যাল, সারা আসামের যত জনসাধারণ আছে ওরা নবীর জন্য প্রতিবাদ করুক বা না করুক, সেইটা আমাদের আসে যায় না। যতদিন পর্যন্ত আসামের ভিতরে আসামের কওমি মাদ্রাসার ছাত্র, আসামের কওমি মাদ্রাসার উস্তাদ থাকবে, আল্লাহর জাতের কসম, জীবন যাবে, যৌবন যাবে, কাল্লা যাবে, মদিনার নবীর সাথে কোনো এটা কেমন কথা যে তোমার ধর্ম তোমার কাছে, তোমার ধর্ম তোমার কাছে রসগোল্লা, আমার ধর্ম আমার কাছে কচুর কাঠি, এটা হতে পারে না। যেইভাবে তোমার ধর্ম তোমার কাছে রসগোল্লা, ওইভাবে আমার ধর্ম ইসলাম আমার কাছে রসগোল্লা জমজম হওয়া। এটা কেমন কথা? তোমার ধর্ম ধর্ম, আমার ধর্ম কিচ্ছু না, এটা তো হবে না। এটা কেমন কথা? তোমার ধর্ম তো এভাবে ধর্ম, আমার ধর্ম তো ধর্ম। আমরা তো কারো ধর্মের বিরুদ্ধে বলি না, বলছি না, বলি না, ভবিষ্যতেও বলবো। কিন্তু একটা কথা, আমার ধর্মের নবীর বিরুদ্ধে কথা বললে আল্লাহর কসম আসামের আলেম সমাজ বলবে, বলবে, বলবে। 25টা না 200, 500, হাজার হলেও আলেমের কথা বলবে, বলবে। স্পষ্ট কথা। এর জন্য যদি আসামের মানুষের খারাপ পায়, আর অনেক মানুষ আমাকে বলে মুফতি সাহেব আপনি এত কিছু বলা দরকার নেই, আমি বলছি তোমারটা তুমি করো, আমারটা আমাকে করতে হবে, তোমার কাম তুমি করো, তুমি আমার বোঝার লাগবে না, আমরা হাই কোয়ালিটি মুফতি পাস করে আসছি। হ্যাঁ, তোমাদের এই কিতাব বেশি পড়ে, 1400-1500 কিতাব পড়েছি, তুমি তো 200 পড়ো না। কিন্তু তুমি যদি আমার কোনো মুফতি সাহেব মুখ বন্ধ করে রাখেন, তোমারটা আমি কেন শুনবো? আমি তো মদিনার নবীর দাড়ির কথা শুনবো না। হ্যাঁ? সারা পৃথিবীর মানুষ কি বলে সেটা আমার আসে যায় না, সারা দুনিয়ার মানুষ কি বলে সেটা আমার আসে যায় না, সারা পৃথিবীর মানুষ আমাকে কি বলে সেটা আমার আসে যায় না, মদিনার নবী কি বলে সেটা আমার জন্য ভেরি ইম্পর্টেন্ট। মদিনার রাসূল কি বলে ওইটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। তুমি কি বলবো, অমুক কি বলবো, দেওয়ানি মাতবর ফলনা তাকে কি বলবো, তোমার বলার জন্য আমার কি দরকার? যেই মদিনার রাসূলের টুপি দাড়ি রাসূল, টুপি দাড়ি রাসূল, আর আহা কি সুন্দর উম্মত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। কুল কায়নাতে যত উম্মত এসেছে সমস্ত উম্মতের থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের পাওয়ার বেশি, দাম বেশি, পাওয়ার বেশি, দাম বেশি, পাওয়ার বেশি, দাম বেশি, পাওয়ার বেশি, দাম বেশি। ওই নবীর উম্মত, ওই নবী। হায়, নবী নবী করবেন না, নবী নবী করা লাগবে না। শোনেন, আমরা আলেম, আমরা বেঁচে যাবো, আপনারা ফেঁসে যাবেন। আমরা বাঁচবো, আপনারা ফাঁসবেন, আমরা বাঁচবো, আপনারা ফাঁসবেন। বলেন, আমার নবী আপনাদের জন্য, আমাদের জন্য কিছু করে নাই? কিছু করে নাই? কিছু করে নাই? হায়, মাত্র 5 মিনিট, অনলি ফর লাস্ট 5 মিনিট, 5 মিনিট আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ।
শোনেন না, আমাকে টাইম দেরি করে উঠাইতে, তার জন্য আগে শেষ করবো। কিয়ামতের ময়দান আমার নবী, আমার চ্যালেঞ্জ দিয়ে বললাম 10 মিনিট waz করবো, যদি আপনার ইমান পরিবর্তন না হয় জাতির সামনে জীবনে কথা বলবো, গ্যারান্টি লিখে রাখেন। কারণ নবীর হাদিস হইতেই হবে। কিন্তু ব্রেন ঠিক রাখেন, ইধার উধার করবেন না। মোবাইল টোবাইল সাইলেন্ট করে 5-10টা মিনিট আমার বক্তব্য শুনুন। এতক্ষণ কি শুনছেন এখন শুনুন। নবী আমার জন্য কি করেছে? কিয়ামতের ময়দান। কিসের ময়দান? কিয়ামতের ময়দান, কিয়ামতের ময়দান, কিয়ামতের ময়দান। এখনো আল্লাহ কিয়ামত আরম্ভ করে নাই, করবো। কিয়ামতের দিন কিন্তু সবাইকে উঠানো হবে, পৃথিবী সবকে উঠানো। কিয়ামত আরম্ভ করবো, কেউ নাই, আল্লাহ আর জিবরাইল, আল্লাহ আর জিবরাইল, বাকি কাউকে উঠানো হয় না। আল্লাহ কিয়ামত আরম্ভ করবে। জিবরাইল বলবে, আল্লাহ আপনি তো কিয়ামত আরম্ভ করবেন। বলে হ্যাঁ। বলে তাহলে সব নবীকে ডাকানো হোক, উঠানো হোক কবর থেকে। আল্লাহ বলবে না, কোন নবীকে ডাক দেবে না। জিবরাইল একটা কাম করো, একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে উঠাও। হায় শব্দ শব্দ, ও জিবরাইল, ও জিবরাইল, ও জিবরাইল, কোন নবীকে উঠাইবে না, একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আনো, নবীকে দিয়ে কিয়ামত আরম্ভ করবে। নবীকে এখনো উঠানো হয় না। জিবরাইল যাবে, জিবরাইল যাবে, যা ডাকবে, ও নবী, ও নবী উঠেন, ও রাসূল উঠেন, ও হাবিব উঠেন, ও বন্ধু উঠেন, ও আল্লাহর বন্ধু উঠেন, ও আল্লাহর দোস্ত উঠেন। আল্লাহ ডাকে, উঠেন, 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 ও নবী উঠেন। কেমনে বলি কিয়ামতের কথা? বারবার যখন জিবরাইল ডাকবে আমার নবীকে, আল্লাহু আকবার, রওজা কবর, জিবরাইল যখন বারবার বলবে ইয়া রাসূলুল্লাহ উঠেন, আল্লাহ ডাকে, কিয়ামত আরম্ভ করবে, আমার নবী উঠবে। হায় নবী উঠবে, কেমনে উঠবে? ওয়া মুখি। হায় সুবহানাল্লাহ বলেন না, আলেম বুঝবে, আপনারা বুঝবেন না। জিবরাইল যখন নবীকে ডাকবে, আমার নবী উঠবে, ওয়া মুখি। আমার নবী দুই চোখের পানি ফালায় কাঁদতে কাঁদতে উঠবে, কাঁদতে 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 কাঁদতে। ওয়ায়াবকি, নবী কাঁদবেন আর উঠবেন। কেমন কাঁদবেন? সারা দুনিয়ার পৃথিবীর মানুষের কান্দন, চোখের পানি যদি এক জায়গায় জমা করা হয়, তার থেকে কিয়ামতে আমার রাসূল বেশি কাঁদবে। হায় কেমনে করে বুঝাবো আপনাদেরকে? যদি আমাদের ভিতরে জাদু থাকতো, আমরা মানুষের কলিজা ফালতা করে জাদু ঢুকাই দিতাম। জিবরাইল ডাকবে, ইয়া রাসূলুল্লাহ উঠেন। আল্লাহ ডাকে, আমার নবী উঠবে। ওয়ায়াবকি ওয়ায়াকুল ইয়া জিবরাইল, বল আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি। হায় হায় হায়, আল্লাহু আকবার। নবী উঠবে, নবী দাঁড়ায় থাকতে পারবে না। আল্লাহ নবী ওয়ায়াবকি, নবী কাঁদতে কাঁদতে উঠবেন। ওয়ায়াকুল, আর বলবেন, ইয়া জিবরাইল, আরে জিবরাইল বল আইনা উম্মতি, জিবরাইল বল আমার উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়?
আপনি বুঝেন, আপনাদেরকে তো বুঝাইতে পারবো না, আমরা কমজোরি আলেম, আমাদের ফাইজ নাই, চোখের পানি আসে না আমাদের, আমরা আপনাদেরকে বুঝাইতে পারবো না আল্লাহর নবী কেমন করে ডাকবে। হায়, আচ্ছা বলেন, আল্লাহর নবী একবারও জিব্রাইলকে বলবে না, জিব্রাইল বল, আইনা আমেনা, আমার মা আমেনা কোথায়? মায়ের কথা বলবে না নবী, একবারও বলবে না জিব্রাইল বল আইনা আব্দুল্লাহ, আমার বাবা আব্দুল্লাহ কোথায়? জিব্রাইল বল আইনা খাদিজা, তোমার বিবি খাদিজা কোথায়? কারো কথা বলবে না। জিব্রাইল বল আইনা ফাতেমা, আমার মেয়ে ফাতেমা কোথায়? আইনা হাসান হোসেন বল, আমার হাসান হোসেন কোথায়? নবী বাবার কথা বলবে না, মায়ের কথা বলবে না, বিবির কথা বলবে না, ফাতেমার কথা বলবে না, হুসেন হাসানের কথা বলবে না, মক্কার সাহাবার কথা বলবে না, মদিনার সাহাবার কথা বলবে না, কারো কথা বলবে না। ওয়ায়াবকি ওয়ায়াকুল, নবী বলবে এ জিব্রাইল বল আইনা উম্মতি, জিব্রাইল বল আমার উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়? খালি বলবে উম্মত উম্মত। জিব্রাইল বল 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 বল, আমার উম্মত কোথায়, বল বল বল। বাবার কথা, মায়ের কথা, কারো কথা বলবে না। কিয়ামতের ময়দানে আমরা নবীকে চিনলাম না, আমাদের সামনে আমাদের রাসূলকে নুত্তা বলা হলো, আমাদের সামনে আমাদের রাসূলকে চামার বলা হলো, চামার, শয়তান বলা হলো। আসামে 1,40,000 মুসলমান থাকা অবস্থায় আমার নবীকে যে ধরনের ওরা অসম্মানী করেছে, সারা আসামের মুসলমান একত্রিত হয়ে গণতান্ত্রিক হিসাবে, ডেমোক্রেসি হিসাবে আমরা একটা আন্দোলন করতে পারলাম না নবীর জন্য। কবরে যদি আল্লাহ জিজ্ঞাসা করে বল, তোরে আমি গরু বানাই নাই, ছাগল বানাই নাই, গাধা বানাই নাই, বল তোরে আমি পাথর বানাই নাই, মাটি বানাই নাই, বল কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোরে মানুষ বানাইছিলাম, মানুষ, বল তোর সামনে আমার রাসূলকে চামার শয়তান লুচ্চা বলা হলো, কেন কথা বললি? যদি আল্লাহ জিজ্ঞাসা করে। আমরা চিনলাম না নবীকে কিয়ামতের ময়দানে আমার আল্লাহর ডান মোড়া, আমার আল্লাহর ডান মোড়া, আমার আল্লাহর ডান মোড়া, আমার নবীর জন্য নূরের চেয়ার রাখা হবে, নূরের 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 নূরের। নবী যখন বেহুশ হয়ে যাবে, কাঁদতে কাঁদতে থাকতে পারে না, জিবরাইল হাত ধরে টাইনে নিয়ে যাবো, নিজে ওই আল্লাহর ডান মোড়া নূরের চেয়ার, নূরের চেয়ার নিয়ে যাবে। ও নবী বসেন, ও রাসূল বসেন, ও নবী বসেন, ও রাসূল বসেন, ও হাবিব বসেন, ও নবী বসেন। বারবার বারবার শুনেন, বারবার যখন জিবরাইল বসতে বলবে, আমার নবী জিবরাইলকে ধমক দিবে, ধমক। আমার নবী বলবে জিবরাইলকে ধমক দিবে, ওয়াইজ্জাতি ওয়া জালালিহি আহাদুন উখরা লা ইয়াদখুলুল জান্নাহ। আমার নবী বলবে, জিবরাইল শোন, আয় জিবরাইল তুমি আমাকে বসতে বলো, জিবরাইল শোনো, জিবরাইল শোনো, তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, জিবরাইল শোনো, আমার একটা গুনাহগার উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি মুহাম্মদ এই চেয়ারে বসবো না, বসবো না, বসবো না। হ্যাঁ জিবরাইল, এই জিবরাইল, এই জিবরাইল, এই জোড়া জোড়া, আমার এই চেয়ারে বসতে কও। জিবরাইল শোনো, তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের ইজ্জতের কসম, আমার একটা গুনাহগার উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ এই চেয়ারে বসবো না, বসবো না, বসবো না, বসবো না, বসবো না, বসবো না। আমি কিয়ামতের দৃশ্য বয়ানই করতে পারি না। লাস্ট একটা হাদিস কই খালি। আল্লাহর নবী বেহুশ হয়ে যাবে, কাঁদতে কাঁদতে তিনবার বেহুশ হবে। কয়বার? তিনবার কাঁদতে কাঁদতে আল্লাহর নবী বেহুশ হয়ে যাবে। হায়, নবীর কান্দা দেখে আমার আল্লাহ নিজে নবীর কাছে যাবে, নিজে যাবে, নিজে যায় বল, ও নবী, ও রাসূল, ও হাবিব, ও বন্ধু, ও নবী, ও রাসূল, ও বন্ধু, ও নবী, ও রাসূল, বলে বলে বলে, ও নবী বলেন আপনার এই চোখের পানি কেমনে বন্ধ হবে? বলেন। আমার নবী, আমার রাসূল কে জিজ্ঞাসা করবে আল্লাহ নবী বলেন আপনার এই চোখের পানি কেমনে বন্ধ হবে? আমার রাসূল সুন্দর করে হাত বুকের ভিতরে রাখবেন, আল্লাহর নবী নিজের বুকের ভিতরে হাত রাইখা মায়া করে আল্লাহকে বলবেন, ও মাওলা, ও রব, ও আল্লাহ, ও আল্লাহ, আপনি আমার চোখের পানি বন্ধ করতে চান? আল্লাহ বলবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার চোখের পানি বন্ধ করতে চাই। আমার নবী বলবো, আল্লাহ আমার একটা শর্ত আছে। বলে কি শর্ত বলেন? নবী বলে, আল্লাহ আমার চোখের পানি বন্ধ হবে, রাব্বুল আলামিন আমার উম্মতকে মাফ করে দেন। ও মাবুদ, ও রব, রাব্বুল আলামিন, আমার চোখের পানি বন্ধ হবে, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন। আল্লাহ বলে বাস এইখানে এইখানে এতটুকু, আর কিচ্ছু না। মদিনার সাহাবা, মক্কার সাহাবা, ফাতেমা, তোমার বাবা মা, জি না আল্লাহ না, বাস বালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মতকে মাফ করে দেন। এই কথা বলার সাথে সাথে আমার আল্লাহ বলবে, ইয়া হাবিবি কাসামতুল কিয়ামাতা কিসমাইন। আমার আল্লাহ কি বলবে? ইয়া হাবিবি, ডাক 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 শুনুন আমার নবী। হায়, বুখারী পড়নেওয়ালা মানুষ বুঝবে। হায়, নবীর ভালোবাসা দেখেন, আমরা তো নবীর চিনি না। আল্লাহ নবীর বলবে, ইয়া হাবিবি, ও বন্ধু, ইয়া হাবিবি, ও দোস্ত, ইয়া হাবিবি, ও পার্টনার, কাসামতুল কিয়ামাতা কিসমাইন। ও নবী শোনো, শোনো, তোমার উম্মতকে মাফ করার জন্য আমি আল্লাহ কিয়ামতকে দুই ভাগে ভাগ করে দিলাম।
নবী গো, তোমার উম্মতকে মাফ করার জন্য আমি আল্লাহ কিয়ামতকে দুই ভাগে ভাগ করে দিলাম। তারপরে নবী কান্দে। আল্লাহ কয়, নবী তোমার উম্মতকে মাফ করার জন্য আমি আল্লাহ কিয়ামতকে দুই ভাগ করলাম, তারপরেও কান্দো, বুঝি না। নবী বলে, আল্লাহ আমি বুঝলাম না। কি বুঝো না? আল্লাহ কিয়ামতকে দুই ভাগ করলেন, আমার উম্মতের লাভ কি হবে, বেনিফিট কি হবে? এই নবী বেনিফিট চাই উম্মতের জন্য মাত্র। ও নবী বুঝো নাই, বুঝো নাই? নবী বলে, জি না, জি না, আল্লাহ বুঝে নাই। বুঝো নাই? না না না, আল্লাহ বুঝে নাই। এই যে দেখো, কাসামতুল কিয়ামতের কিসমা, ইনু কয় ভাগ? ইনু কয় ভাগ? ও নবী শোনো, এই যে কিয়ামত দুই ভাগ, সাথে সাথে একসাথে কিয়ামত দুই ভাগ। নবী গো, এক ভাগে তুমি দাঁড়াবা, আরেক ভাগে আমি, এক ভাগে তুমি, আরেক ভাগে আমি, এক ভাগে তুমি, আরেক ভাগে আমি। তুমি আমারে দেখবা, আমি তোমারে দেখবো, তুমি আমারে দেখবা, আমি তোমারে দেখবো। তুমি কাঁদবা, চোখের পানি ফেলাইবা, তুমি কইবা আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি। নবী গো, তোমার চোখের পানি দেখে আমি আল্লাহ বলবো আনা আকুলু। ও নবী বুঝো নাই, বুঝো নাই, বুঝো নাই? নবী কাসামতুল কিয়ামাতা কিসমাইন, কিয়ামত দুই ভাগ। কয় ভাগ? এক ভাগে তুমি, আরেক ভাগে আমি, সামনে সামনে তুমি আমারে দেখবা আর উম্মতি কইবা, আর চোখের পানি ফেলাইবা। কইতে কইতে বারবার যখন তুমি আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি, উম্মতি কইতে থাকবা, চোখের পানি ফেলাইবা। নবী শোনো, তোমার চোখের পানি দেখে আমি আল্লাহ বলবো, নবী গো, তোমার চোখের পানি ওসিলা করে আমি আল্লাহ তোমার প্রত্যেক উম্মতকে আমার রহমত দিয়ে আমি আল্লাহ মাফ করে দিলাম, মাফ করে দিলাম। আনা আকুলু রাহমাতি। হায়, আচ্ছা বলেন, ওই নবীকে যখন কেউ গালি দেয়, ওই রাসূলকে যখন কেউ গালি দেয়, আচ্ছা বলেন তো কথা বলা দরকার নাই? এটা বললেই যদি মুখের মধ্যে সাম্প্রদায়িক হয়ে যায়, খোদার কসম, এমন সাম্প্রদায়িক বক্তব্য দেওয়ার জন্য আমি হাজারবার বলি। নবীর পক্ষে কথা বললেই যদি সাম্প্রদায়িক হয়, এরকম সাম্প্রদায়িক আমি করতেই থাকবো, নবীর পক্ষে কথা বলতেই থাকবো। তোমার যতটুকু করার ইচ্ছা, তোমার যতটুকু ভাবার ইচ্ছা, তোমার যতটুকু করার ইচ্ছা, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার না দুনিয়ার মানুষের সাথে লাগবে, না অমুক মানুষের সাথে লাগবে, না অমুক মানুষের পাওয়ার লাগবে, আমার পাওয়ার কিচ্ছু নাই। আমার জন্য আমার কোরআন আর দয়ার নবীর হাদিস যথেষ্ট ইনশাআল্লাহ। কারণ কিয়ামতের লাশ বিদায় হস, আমার নবী বলেছে তোমাদের কাছে কিছু বস্তু ছেড়ে দিয়ে গেলাম, একটা হলো কিতাব আল্লাহ, আর একটা সুন্নতে রাসূলুল্লাহ। শোনা, একটা আল্লাহর কোরআন পেয়ে গেলাম আর আমার সুন্নাত হাদিস পেয়ে গেলাম, দুইটা দেখে তুমি আমল করো, ইবাদত করো। তো আমার জন্য তো কোরআন ও হাদিসই যথেষ্ট। আল্লাহ কোরআনের ভিতরে বলছে ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। সারা দুনিয়াতে যত বস্তু নাই তার থেকে বেশি বস্তু আছে আল্লাহর কোরআনের ভিতরে। জোরে জোরে জোরে, সারা দুনিয়াতে যত বস্তু নাই তার থেকে বেশি বস্তু কোনো।
তো ইনশাল্লাহ আমি আশাবাদী যে এই জায়গার লোকেরা ইসলামের প্রতি, কোরআনের প্রতি, রাসূলের প্রতি কিছু মহব্বত থাকবো, থাকবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তো যাই না হোক, আমি আর বলি না, দেড়টা হয়েছে প্রায়, প্রবলেমও হবো। প্রবলেম মানে এটাই হবো, কারণ এখন আমি দেখেন, আমি আরো 2 ঘন্টা বললে আপনারা 2 ঘন্টায় শুনবেন, আমি জানি সারা রাত বললে সারা রাতই শুনবেন, কিন্তু যাতে এমন কোনো ষড়যন্ত্র না হয়। এখন তো যেটা বলতেছি, এটা এখন যেটা waz করতেছি এটা ব্যয় পারমিশন নেই, এখন তো পারমিশন নেই, পারমিশন তো বেআইনি আমি করাটা আমার জন্য পসিবল না, যেহেতু অনেক কেস মামলা অনেক কিবা কিবি আছে। তবে যাই না হোক, আমি বেশি লম্বা করি না, খালি একটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে। রিকোয়েস্টটা হলো আমার এইটা, একটা ক্যামেরা বন্ধ করা হবে, তাহলে কমন আলে করবো না। একটা লাস্টে একটা কথা বলি, যদি ক্যামেরা বন্ধ করো করবো, নাহলে করবো না।